জানছে উনি ভিডিও করে ফেলছে, লাইট জ্বালিয়ে ভিডিও করে ফেলছে।
কারে?
আমারে।
তোমার ভিডিও করছে কে?
আপনি।
আমি ভিডিও করছি। তুমি একটা গজল গাও তো সুন্দর করে।
না।
তাহলে তুমি আমার পানির পট দিবে না?
পানি পড় আমি নাই।
পানি পট আনা নাই কি জন্য?
আপনার ভয়ে।
আমার ভয় পানির পট আনা নাই। আহারে, সত্যি?
না।
ও, তা তোমার ওই যে ইটা দাও, পেন্সিল বক্সটা দাও আমারে।
না, এটা কিন্তু, এটা কিন্তু গ্লু না।
বলো না, এটা কি মেয়েদের?
না। হ্যাঁ, মেয়েদের, সব মেয়েদের।
আর আর ব্লু?
হ্যাঁ,
ব্লু
ব্লু মেয়েদের।
ব্লু মেয়েদের। তাহলে আমাদের কোনটা, ছেলেদের কোনটা?
কালা।
কালা।
হ্যাঁ।
সত্যি?
জি।
উপরে তোমার কোন ম্যাডাম মারছিল?
হ্যাঁ,
কোন ম্যাডামে তোমার মারছিল? তোমার মারছিল কে, পিটাইছিল কে?
আপনার বউ।
আমার বউ?
হ্যাঁ,
আমার বউ কোনটা?
মাদ্রাসায় যে থাকে।
মাদ্রাসা থাকে। তোমার পিটাইছিল, তুমি কি করছিলে?
হ্যাঁ,
তুমি কি করছিলে?
আমি সবাই বাইরে দেখা আমার আরেকটা মিস পারছে, নুসাইবা হাসাহাসি করতেছিল।
সত্যি? নুসে ভাষাভাষি করছিল, পরে তোমার মারছে না?
হ্যাঁ, পরে আমার দিকে তাকিয়ে আসছে।
তুমি আমার বইরে মারছাও?
হ্যাঁ,
ওইসো, একটা ব্যাট নিয়ে এসো।
না, সরি সরি।
তো তুমি মারলা কেন ম্যাডাম রে? মারলা, মারছো যে?
কি দিয়া? পানিপথ দিয়া।
এ তোমার আমি মজা দিই না?
হ্যাঁ হ্যাঁ, মজা দিয়া পাগল হইয়া যাইতেছেন।
মজা দিই তোমারে। তো তুমি আমার একটা পাগল হয়ে যাইতেছি।
আমার আমারে আমার পানিপথ নিয়া নিয়া যাইতেছেন গা, নিয়ে যাইতে পারবেন
এটা তো পানির তুমি এত কিপ, তুমি একটা কিপটা, তুমি একটা কি? এ তুমি একটা কিপটা,
ম্যাডাম?
তুমি একটা কিপটা।
হুজুরে আমাকে কিপটা বলছে।
হ্যাঁ, আমার পানির পট দেয় না, তাহলে কিপটা না?
আদা।
তুমি একটা কিপটা, আর তুমি পানির পট দাও না আমার।
দিমু থাপ্পড় একদম।